বিধানসভা নির্বাচন একেবারে দ্বারপ্রান্তে, সেই লক্ষ্যে সংগঠনকে মজবুত করতে এবং নতুন উদ্যমে দলকে মাঠে নামাতে নতুন করে কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হলো। বুধবার রাতে জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়ালের উপস্থিতিতে পঁয়ষট্টি সদস্যের এই পূর্ণাঙ্গ কমিটি ঘোষিত হয়। বছর ঘুরলেই বিধানসভা ভোট, তাই সংগঠনকে পুনর্গঠনের কাজে জোর দিয়েছে তৃণমূল নেতৃত্ব। উল্লেখযোগ্যভাবে পুজোর আগেই শহর তৃণমূল সভাপতির পদে পরিবর্তন করা হয়। রাজীব সাহাকে সরিয়ে ফের দায়িত্ব দেওয়া হয় প্রাক্তন শহর তৃণমূল সভাপতি সুজিত সরকারকে। দু হাজার একুশ সালের আগস্ট মাসে আইনজীবী সুজিত সরকার প্রথমবার শহর তৃণমূল সভাপতির দায়িত্ব পান। তার নেতৃত্বে দু হাজার বাইশ সালের কালিয়াগঞ্জ পুরসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সতেরোটির মধ্যে দশটি ওয়ার্ডে জয়লাভ করে পুরসভা দখল করে নেয়। তবে দু হাজার বাইশ সালের আগস্টে আবারও সভাপতি পদে পরিবর্তন এনে রাজীব সাহাকে দায়িত্ব দেওয়া হয়। কিন্তু গত লোকসভা নির্বাচনে কালিয়াগঞ্জ পুরশহরের সতেরোটি ওয়ার্ডেই বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল বিপুল ভোটে এগিয়ে যায়। ফলে সংগঠনকে পুনর্গঠন করে শক্ত ভিত গড়ার লক্ষ্যে ফের সুজিত সরকারের হাতে নেতৃত্ব তুলে দিল রাজ্য তৃণমূল। উৎসবের মরশুম শেষ হতেই বুধবার রাতে কালিয়াগঞ্জ শহর তৃণমূলের পঁয়ষট্টি জন সদস্যের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। দলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল নিজে উপস্থিত থেকে সদস্যদের নাম ঘোষণা করেন। দলীয় সূত্রে জানা গেছে, কিছু নতুন মুখ উঠে এসেছে, আবার বহু পুরনো কর্মীর ওপরও আস্থা রেখেছে তৃণমূল নেতৃত্ব। বিশেষভাবে উল্লেখযোগ্য, যেসব ওয়ার্ডে তৃণমূলের ভোট ব্যাংক দুর্বল এবং যেখানে বুথের সংখ্যা বেশি, সেখানে সংগঠনকে শক্তিশালী করতে প্রতি ওয়ার্ডে দুজন করে সভাপতি নিযুক্ত করা হয়েছে। আগামী পাঁচ নভেম্বর জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালের উপস্থিতিতে নতুন কমিটির সঙ্গে বৈঠক হবে। সেদিন থেকেই শহর তৃণমূলের নতুন কমিটি সংগঠনমূলক কাজে ঝাঁপিয়ে পড়বে, এমনটাই জানান জেলা সভাপতি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার, কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এদিন এই বিষয়ে তৃণমূল জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল কি বলছেন শুনব।
সবচেয়ে আগে বলেছি যে এখানে যারা আছেন সবচেয়ে আগে শপথ গ্রহণ করুন যে আমরা আমাদেরকে কালিয়াগঞ্জ বিধানসভা নির্বাচন জিততেই হবে। খালি এই শপথটা করে নিলে আমরা যদি আমাদের থিঙ্কিংটাকে যদি এদিকে নিয়ে যেতে পারি যে আমরা চিন্তা যদি ঠিক করে নিই আমরা জিতবো, তাহলে আমরা জিতবো। কেন কালিয়াগঞ্জ বাই ইলেকশন আমরা জিতেছি। এখন আজকে টাউনে নতুনভাবে দায়িত্ব দেওয়া হয়েছে সুজিত সরকারকে, উনি নিজের মতো করে সবার সঙ্গে আলোচনা করে একটা টাউন কমিটি সাজিয়েছেন। আমি বলেছি এরপরে পাঁচ তারিখের পরে এটা এই যারা যারা নতুনভাবে দায়িত্ব পেয়েছেন তাদেরকে নিয়ে বসবো, আমিও সেখানে উপস্থিত হব। প্রত্যেক ওয়ার্ড থেকেই ওয়ার্ড সভাপতি করা হয়েছে, টাউন কমিটিতে টাউনের সহসভাপতিগুলো করা হয়েছে, টাউনের সম্পাদক করা হয়েছে, বিভিন্ন ধরনের পদ সবাইকে দেওয়া হয়েছে। আমি বলেছি আমি আসবো পাঁচ তারিখের পরে, এদের সবাইকে নিয়ে বসে আমরা ভবিষ্যতে কি প্ল্যানিং করবো, পরিকল্পনা কিভাবে করব আমাদের দলের প্রচারে, সেটা আমরা সেখানে ঠিক করবো।
লাস্ট লাস্ট একটা প্রশ্ন।
টোটাল জন তো বলতে পারে, সুজিত বলতে পঁয়ষট্টি জনের। এই কারণটা পেয়েছি, ডিজিটালি আমরা একটু পিছিয়ে আছি raiganj কালিয়াগঞ্জে, ওই জন্য আমাদের সভাপতি সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা অ্যাপ লঞ্চ করেছেন, পোর্টাল একটা লঞ্চ করেছেন, তার নাম হলো আমি বাংলা ডিজিটাল যোদ্ধা। সেই সেখানে অনেকে রেজিস্ট্রেশন করিয়েছেন, কালিয়াগঞ্জেরও অনেকেই আছে, তাদেরও একটা মিটিং হবে। এখানে ওয়াইজ বলে একটা ছেলে আছে, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। ইসলামপুরে বিক্রম দাস আছে, তাকে জেলা কোঅর্ডিনেটর কোঅর্ডিনেটর করা হয়েছে। তারা খুব তাড়াতাড়ি এখানে কালিয়াগঞ্জটা নিয়ে বসবে। সেখানে তাদেরকে এইভাবে বোঝানো হবে যে আমরা কি কি কাজ করেছি, তাদের কাছে লিস্ট থাকবে, সেটা আপলোড করবে যে কালিয়াগঞ্জের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো ক্ষমতায় আসার পরে কি কি কাজ করেছেন। এখনো মানুষ এই ব্যাপারে কিন্তু ওয়াকিবল না। আমরা বলছি এই এটা আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, আমরা স্বাস্থ্যসাথী দিচ্ছি, রূপশ্রী দিচ্ছি, আমরা বলছি, কিন্তু একদম ডকুমেন্ট তথ্য দিয়ে ওনারা ওইভাবে ওনাদেরকে বলা হবে যে আপনারা বাড়ি বাড়ি গিয়ে এগুলো সব বুঝাবেন। যে যেভাবে বিজেপির একটা টিম আছে, একটা সোশ্যাল মিডিয়ার একটা IT এর একটা টিম আছে, সেইভাবে এখানে দশ হাজার অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে। আমি বাংলা ডিজিটাল যোদ্ধা ডিজিটাল যোদ্ধা বলে টেন থাউজেন্ড ইয়াং ছেলে তাদেরকে ভলান্টারিলি রেজিস্ট্রেশন তারা করিয়েছে। তারপরে যদি কেউ আরো করতে চান যে আমরাও ডিজিটাল যোদ্ধা হিসাবে কাজ করবো, তারাও সেটাতে ইনক্লুড হতে পারে। তো খুব এই সপ্তাহের মধ্যে ওনাদের সব প্রত্যেক ওয়াইজ কাল একত্রিশ তারিখে চোপড়া থেকে শুরু হবে, প্রত্যেক ব্লকে অ্যাসেম্বলি ওয়াইজ মিটিংগুলো হবে। মিটিংগুলো করার পরে আমরা ডিজিটালি যখনই স্ট্রং হয়ে যাব তখনই আমরা কিন্তু বিজেপিকে হারাতে পারবো।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.